বিশিষ্ট আইনজীবী ও bangladesh পরিবেশ আইন বিভাগ সমিতির প্রধান নির্বাহী Syeda Rizwana Hasan অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা। রিজওয়ানা হাসান রাজধানী ঢাকার ধানমন্ডিতে 1988 সালে জন্মগ্রহণ করেন। পৈতৃক নিবাস হবিগঞ্জ চুনারুঘাট উপজেলার সদর ইউনিয়নের নরপতি হরিলা গ্রামে। তার পিতা সাবেক মন্ত্রী সৈয়দ মহিদুল হাসান এবং মা সুমাইয়া হাসান। বাবা মায়ের একমাত্র কন্যা সন্তান তিনি এবং পরিবারের সবার ছোট। তিনি সহপাঠী আইনবিদ ব্যবসায়ী আবু বক্কর সিদ্দিকের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তিনি তিন সন্তানের জননী, মেয়ে নেলেহা, দুই ছেলে জাবির ও Zidan. Rizwana Hasan Viqarunnisa school and college থেকে এসএসসি পাশ করেন। বিশ্ববিদ্যালয়ে প্রথমে লোক প্রশাসন বিভাগে ভর্তি হলেও আইনের প্রতি আগ্রহ থেকে পরে বিভাগ পরিবর্তন করে আইন বিভাগে ভর্তি হন এবং সেখান থেকে ব্যাচেলর ও মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। 1993 সালে এলএলএম সম্পূর্ণ করার পর bangladesh এর বাইরে বেশ কয়েকটি স্কলারশিপে ভর্তি হন এবং সেখান থেকে সম্পূর্ণ করেন। সে পরিবেশ নিয়ে কাজ করে, তাই কর্মব্যস্ত থাকায় নিজ বাড়িতে বেশি একটা আসা হয় না তার। সর্বশেষ তাদের গ্রামে নিজ প্রায় 2 বছর আগে গিয়েছিল। Syeda Rizwana Hasan পরিবেশ বিষয়ক সচেতনতা তৈরি করেন। 2007 সালে গণপ্রজাতন্ত্রী bangladesh সরকারের বন ও পরিবেশ মন্ত্রণালয় কর্তৃক বিশেষ পুরস্কারও ভূষিত হন এই উপদেষ্টা।